দলসিংপাড়া এলাকায় কাজে এসে প্রাণ গেল জয়গাঁর এক ব্যক্তি, তার নাম নূরজামাল। ওই ব্যক্তি গাছ কাটার কাজ করতেন। এদিন গাছ কাটার বরাত পেয়ে আসেন দলসিংপাড়া টার্নিং এলাকাতে। গাছের মগডাল কাটার সময় হাই টেনশন তার ছুঁয়ে ফেলেন এবং পরে মাটিতে লুটিয়ে পড়েন ওই ব্যক্তি। ঘটনা দেখে এলাকাবাসীরা তাকে তুলে নিয়ে যায় লতাবাড়ি হাসপাতালে, সেখানে তার মৃত্যু হয়।
আমি Jaigaon G P one, Jaigaon G P one syndicate থেকে শোনা গেল আমাদের ওখানকার নুরজামাল স্থানীয় বাসিন্দা, তিনি গাছ কাটা কাজই করেন, পাওয়ার সেন চালান উনি, ঠিক আছে। তো আজকে গাছ কাটতে যে দুর্ঘটনা ঘটে গেল দলসিংপাড়া টালিংয়ে, গাছ কাটতে গিয়ে সেখানে ডাল কাটে, ডাল কাটার পরে লাইনের টাচ যখন হয় উনি অটোমেটিক নিচে পড়ে যায়। তো সেখানে আরও বাকি লোকজন ছিল, মানে ইমিডিয়েটলি আমরা সেখানে নিয়ে আসি। আসার পরে এখানে ডাক্তারবাবু ঘোষণা করেন যে না, মারা গেছে।
কোথায়কার বাসিন্দা?
উনি Jaigaon G P two, Jaigaon G P মিস্ত্রি কাজ করত।
G P two, মিস্ত্রি কাজ করতে হবে। আপনার নামটা?
আমার নাম জুলজালাল মুস্তফা, জয়গাঁও।
আপনারও জয়গা বাসিন্দা।
Yeah.